বাসায় কিভাবে মুরগি রোস্ট পাকাবেন তাহলে আসুন ভিডিওটা দেখে নিই। প্রথমে মাংসটা মশলা দিয়ে একটু মেখে নিতে হবে। পরে হালকা গরম তেলে মাংসটাকে হালকা কালার আসলে নামিয়ে নিতে হবে। গরম তেলে পেঁয়াজের রাস্তা তৈরি করব। লাল কালার হলে নামিয়ে নিব। পরে দারচিনি, এলাচ, তেজপাতা হালকা তেলে ভেজে নিব। আদা দুই চামচ, রসুন দুই চামচ, বাদাম বাটা একটু হালকা ভেজে নিব। তারপর গরম মশলা গুঁড়া দিব দুই চামচ, স্বাদ মতো লবণ, একটু হাল যার যেমন ঝাল পছন্দ তেমন ঝাল দিবেন। তারপর পেঁয়াজের রাস্তা অর্ধেক দিয়ে দিব আর বাকিটুকু রেখে দিব সাথে। এরপরে পরিমাণ মতো দুধ মিশিয়ে নেবেন। এরপর একটা একটা করে মাংস দিয়ে দিব। মাংসটাকে রসের সাথে একটু নাড়াচাড়া, এরপর দুই চামচ চিনি দিব। চিনি মিশিয়ে নেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করে দিব। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর আসছে। কালার আসার পরে একটু হালকা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের রাস্তা দেওয়ার পরে পাঁচ মিনিট পর নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দর মুরগি রোস্ট তৈরি হয়ে গেছে।